ও সেক্রেটারির কাছ থেকে, প্রতিষ্ঠাতার কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে। সভাপতি ও প্রতিষ্ঠাতা হৃদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে সুমন। বাঁধন আমাদের অত্র ক্লাবের প্রতিষ্ঠাতা ও সভাপতির কাছ থেকে পুরস্কার নিচ্ছে বাঁধন। আমরা সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করার জন্য বেতগাড়ি এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। এবং আরো কি কি আছে? আর কি আছে? সেটা তো হ্যাঁ? পুরস্কার দেওয়া শেষ। আর কি আছে? দড়ি খেলার পুরস্কার আছে তো, পুরস্কার কই? পুরস্কার আছে, আবার কই যে নাই মানে পুরস্কার আছে, এনারা তো পুরস্কার পাবি। বাবা, তোমাদের যদি খেলার মধ্যে কারোর নাম যদি বাদ থাকে তোমরা আমাকে বলো। দড়ি খেলার পুরস্কার হয়নি তো, দড়ি খেলা পুরস্কার হয়নি তো, ছোট গেরে আছে, বড় গেরে হয়নি, ছোট গেরে আছে। আর সেলা পুরস্কার নিল, তোমার নাম কি? আসিয়া, আসিয়ার পুরস্কার জন্য যেমন খুশি তেমন সদর। আসিয়ার না, হ্যাঁ দাও তো, দাও তো, তোলা লাও বাবা লাও। আচ্ছা দাও। ছোটদের দড়ি খেলা, ছোটদের দড়ি খেলায় সোহানা প্রথম, দ্বিতীয় হয়েছে লিমা, তৃতীয় মিথিলা। আছে কি? আচ্ছা, ছোটদের এলে তো অন্যান্য পুরস্কার পাচ্ছে, এলে আবার দড়ি দাও, এলে দড়ি, হ্যাঁ দড়ি খেলা বন্ধ স্যার।
এই তিনটা দিলেই শেষ।
হ্যাঁ ফার্স্ট হলো, হ্যাঁ যাও এখন।